নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো, রাগ নিজের উপর হলে কোথাও অভিযোগ করার জায়গা নেই। রাগ নিজের উপর হলে কোথাও অভিযোগ করার জায়গা নেই। বোকা হচ্ছে বুঝেও বোকামি করতে থাকলে কোথাও চোখ মোছার রুমাল নেই। বিপদ বাড়বে জেনেও অন্ধকারকে ভালোবেসে ফেললে কোথাও নিরাপদ অনুভব করার আশ্রয় নেই। আমাদের নিজেদের মন মাঝে মাঝে আমাদের সব থেকে কঠিন শত্রুতে পরিণত হয়। তখন যতই ফন্দি আঁটো আর যতই গণ্ডি কাটো, মনের কাছে হেরে গেলে কোথাও গিয়ে জেতার নেই। নিজের জীবন পাতা খুলে দেখুন, ঠিক একই কথাগুলো লেখা আছে। আসলে যারা সৎ চারিত্রিক প্রতিবাদী, তারা একসময় অন্যায়ের প্রতিবাদ করতে করতে নিজের মনের কাছে হেরে যায়। আমি বলি, অসৎভাবে জেতার চেয়ে সৎভাবে হেরে যাওয়া অনেক ভালো। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন জীবন পাতা ইউটিউব চ্যানেল। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, ছোট্ট একটি লাইক করুন। সময় দেওয়ার জন্য প্রত্যেককে ধন্যবাদ।